আসসালামু আলাইকুম সবাইকে। ইউটিউবে আমি একদমই নতুন, আমার চ্যানেলটা অনেক ছোট, সবে মাত্র দুই তিনটা করে ভিডিও আপলোড করা শুরু করেছি, এখনও তেমন একটা মানে সাজিয়ে উঠতে পারিনি। তো আপনারা যদি হচ্ছে আমাকে একটু সাপোর্ট করেন, আমার এই চ্যানেলটাকে বড় করার জন্য আমাকে একটু হেল্প করেন, তাহলে অনেক উপকৃত হইতাম। আপনাদের মতো মানুষরা, বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা ডেইলি ব্লগ করেন, তারা যদি আমাকে একটু সাপোর্ট করতেন তাহলে হইতেছে আমার চ্যানেলটি একটু বড় হইতো। আর আপনাদের ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। আশা করি আমাকে একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Priyanka Ahmed. ইউটিউবে এটা লিখে সার্চ মারলেই আমার চ্যানেলটা চলে আসবে। তো আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, দেন হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রুমে পড়াশোনা করতেছে, তো সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। আমার বাবাটা খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করতেছে। সে হচ্ছে এখন সুন্দর করে ওয়ার্ড লিখতে পারে। আমি ওকে প্রথমে এভাবে লিখে দেখিয়ে দিয়েছি, দেন হচ্ছে এখনও নিজে নিজে লেখার চেষ্টা করতেছে। আর মাশাআল্লাহ খুবই ভালো লিখতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। সে মাশাআল্লাহ খুবই আগ্রহ নিয়ে এখন পড়াশোনা করে, তাই না আয়ান? এই সবাইকে হ্যালো বলো, হ্যালো। সবাই আমার আয়ানের জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। টাটা।